আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো হামস্টারের প্রাইস প্রেডিকশন নিয়ে, যেটা নিয়ে অনেকে রিকোয়েস্ট করেছেন যে হামস্টারের প্রাইসটা বলেন বা হামস্টারের প্রাইসটা কেমন হতে পারে, এইসব নিয়ে আজকের ভিডিও। যেহেতু আপনারা অনেকেই আমাকে একসাথে একই কোশ্চেন করেছেন, এই কারণে আজকের ভিডিওটা আমি মূলত মেক করতেছি। আর একসাথে সবার কোশ্চেনের অ্যান্সার দেওয়া বা সবার রিপ্লাই একসাথে দেওয়াটা আমার পক্ষে একটু অসম্ভব, এই কারণেই আমি মূলত আজকের এই ভিডিওটা মেক করছি। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো হামস্টারের কোন টোকেনটা আপনারা সেল করতে পারবেন আগামী 26 তারিখে এবং কখন আপনাদেরকে এক্সচেঞ্জের মধ্যে টোকেনগুলো দেওয়া হবে এবং প্রাইসটা কেমন হবে, সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। যেমন এইখানে দেখলে বুঝতে পারবেন যে আসলে এখানে একটা আছে আনক্লেম এবং একটা আছে আনলক। এই দুইটার মধ্যে কোন টোকেনটা আমি এক্সচেঞ্জের মধ্যে পাবো এবং সেল করতে পারবো 26 তারিখে, এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউশন প্রকাশ করতেছেন বা অনেকে বুঝতেছেন না। এই বিষয়টাই আজকের ভিডিওতে ক্লিয়ার করব আর প্রাইসের বিষয়টা। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই না, যারা এখনও আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তারা অবশ্যই জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে এরকম ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো এইখানে নিচের দিকে জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে আপনারা জয়েন করে নেবেন। তো দেখেন ফাইনালি আমরা হামস্টার টোকেনের যে অ্যালোকেশন, তো আমরা হামস্টার টোকেনের অ্যালোকেশনটা পেয়ে গেছি। এবং এই বিষয়ে অনেকে অনেক কথা বলছিল, এক একজন বলছে যে এটাতে যদি টাকা দেয় তাহলে আমি কি করব, সেটা আমি চ্যানেলে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছিলেন, যারা দেখেছিলেন তারা। তো বিষয় হচ্ছে যে আবার অনেকে বলেছে যে এটাতে লক্ষ লক্ষ টাকা দিবে। তো আসলে লক্ষ লক্ষ টাকা দিবে কি লক্ষ লক্ষ টাকা পাবেন কি না, আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলেই লক্ষ টাকার মালিক হইতে যাচ্ছেন কি না। তো ভিডিওটা ফুললি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো ফার্স্ট অফ অল যে আশাটা করেছিলাম সেটা হচ্ছে যে হামস্টার কমব্যাটে ভালো একটা প্রফিট দিবে, কিন্তু শেষ পর্যন্ত যেটা হইলো কিছু কিছু টেক ভাই এবং কিছু কিছু টিকটকার, এই টিকটকারদের কারণে আজকের প্রজেক্টটা খুবই ভাইরাল হয়ে গেছে এবং তারা যে লোভনীয় কথা বলেছে এই লোভে পড়ে মানুষ প্রচুর পরিমাণে কাজ করেছে। পেমেন্ট পাবে কি পাবে না সেটা দেখা দেখির কোনো সিন নাই, শুধুমাত্র তাদের লোভনীয় কথার উপর আকৃষ্ট হয়ে হামস্টার কমব্যাটের মধ্যে অ্যাকাউন্ট খুলে এবং দিন রাত 24 ঘন্টা ভাত রুটি খাওয়া দাওয়া ঘুম সব কিছু বাদ দিয়ে হামস্টার কমব্যাটের মধ্যে লেগে পড়েছিল। এবং তারা বলেছিল যে হামস্টার কমব্যাটের যে টোটাল পয়েন্টের উপরে প্রতি 10 মিলিয়ন কয়েনের দাম হচ্ছে যে $500 বা $1000, প্রতি পার আওয়ারের দাম হচ্ছে $1000। এইরকমভাবে ওরা প্রাইস প্রেডিকশন আগেই দিয়ে দিয়েছিল। টোকেনের অ্যালোকেশন পায় নাই, কিচ্ছু পায় নাই, মাইনিং করতে করতে তারা প্রাইস প্রেডিকশন আগে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, তো যেহেতু প্রাইস প্রেডিকশান এবং এইগুলো নিয়েই আজকের ভিডিও, সেহেতু অত কথা না বলে ভিডিওটা শুরু করি। তো প্রাইস প্রেডিকশনের বিষয়ের আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই যে এইসব টোকেনগুলো এইগুলো কীভাবে পেয়েছেন বা কেমন কি, সেটা আজকের ভিডিওতে প্রথমেই জানিয়ে দিই। তো দেখেন এইখানে প্যাসিভ ইনকাম, আপনারা প্যাসিভ ইনকাম মানে হচ্ছে যে আপনাদের, আচ্ছা দেখেন এইখানে কি কি মানে চাবি, ওই যে চাবি কালেক্ট করেছিলেন না, ক্যান্ডেল মেক করে করে যে চাবি কালেক্ট করেছিলেন অথবা মিনি গেম খেলে খেলে যেসব চাবিগুলো কালেক্ট করেছিলেন, চাবির ওপর ডিপেন্ড করে আপনাকে এই টোকেনটা দেওয়া হয়েছে। যদি চাবি থাকে তাহলে আপনারা এখানে আপনাদের অ্যালোকেশনটা দেখতে পারবেন কত পেয়েছেন। তো যার যতগুলো চাবি ছিল, যার জিরো চাবি ছিল তার এইখানে কোনো অ্যালোকেশন দেওয়া হয় নাই, দেখবেন এটা চেক করে। এবং অ্যাচিভমেন্ট, যারা অ্যাক্টিভ ছিলেন বা ওই যে কার্ডগুলো আনলক করেছিলেন বেশি বেশি করে, তাদের অ্যাচিভমেন্ট এতগুলো, অ্যাচিভমেন্টের উপর ডিপেন্ড করে আমাকে দিয়েছে 74টা হামস্টার টোকেন। এবং ফ্রেন্ড অপশনে দেখতে পারবেন এখানে যারা রেফার করতে পারছেন বেশি করে তারা এখানে দেখতে পারবেন ফ্রেন্ডস অপশনে আপনারা কে কতগুলো পেয়েছেন। এরপরে দেখেন এখানে যে আর্ন সেকশন আছে, আর্ন টাস্ক, টাস্ক যেগুলো কমপ্লিট করতে বলেছিলাম, টাস্ক ইউটিউবের টাস্ক বলেন, তারপরে সোশ্যাল মিডিয়া, তারপরে ডেইলি চেক ইন, এইগুলোর উপর ডিপেন্ড করে আপনাদেরকে আর্ন টাস্কের যে অ্যালোকেশনটা এটা দেওয়া হয়েছে। এবং টোটালি যে কয়েন, টোটালি কয়েন টয়েন তো নিবে না, এটা অফিসিয়ালি তাদের ভাষা ছিল একটা যে প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকামে ওদের কিন্তু টোটাল কয়েনের উপর ডিপেন্ড না, আপনাদের যে activity, daily combo, daily cipher, এইসবগুলোর উপর ডিপেন্ড করে আপনাদেরকে অ্যালোকেশনটা এটা দেওয়া হয়েছে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হইলেন। এখন বিষয় হচ্ছে যে আপনারা কোন টোকেনটা সেল করতে পারবেন এটা নিয়ে অনেকে টেনশনে পড়ে গেছেন বা কনফিউশন হয়ে গেছেন যে এইখানে আনক্লেম এবং হচ্ছে যে নেক্সট আনলক, এই দুইটা অপশন আছে বা দুইটা সেকশন দেখাচ্ছে। তো আমরা আসলেই এই দুইটার মধ্যে থেকে কোন টোকেনগুলো সেল করতে পারবো। তো এইবার আসি সেই বিষয়টা নিয়ে। অনেকে বলতেছে যে আনক্লেম যেই টোকেনটা, আনলক যেই নেক্সট আনলক, এইটা আমরা সেল করতে পারবো। আবার অনেকে বলতেছে যে আনক্লেম এটা সেল করতে পারবো। তো ফার্স্ট অফ অল এই বিষয়টা বলে নেই, আমরা যেটা সেল করতে পারবো সেটা হচ্ছে যে আপনার আনক্লেম, এই যে এখানে যে আনক্লেম আছে না, আনক্লেমের এই টোকেনটা আমরা সেল করতে পারবো। আগামী 26 তারিখে যে আমরা সেল করব, এই যে 26শে যে সেপ্টেম্বর আমরা সেল করব, এটা লিস্টিং ডেট যেটা 26 তারিখ, তো 26 তারিখের আগেই আমরা মূলত এক্সচেঞ্জের মধ্যে পেয়ে যাব। যে যেই এক্সচেঞ্জের মধ্যে উইথড্রটা করেছিলেন, এক্সচেঞ্জ বা ওয়ালেটে, যে যেই এক্সচেঞ্জ বা ওয়ালেটে উইথড্র করেছিলেন তার এক্সচেঞ্জ বা ওয়ালেটের মধ্যে হামস্টার টোকেনটা চলে যাবে। তো ওইখান থেকে আপনারা সেল করতে পারবেন। এবং নেক্সট মান্থ যেটা আমাদেরকে দেওয়া হবে, নেক্সট মান্থে আমরা এই টোকেনটা সেল করতে পারবো। নেক্সট মান্থে আমরা এইটা, কিন্তু যে 26 তারিখের যে টোকেনটা সেল করবো সেটা হচ্ছে এইটা। তো আশা করি এই বিষয়টা আপনারা কনফিউশন থেকে দূর হইলেন।
তো এইবার আসি আপনাদের টোটাল হামস্টার, মানে টোটাল যেইখানে যে টোটাল ছিল, এখানে টোটালের উপর ডিপেন্ড করে আপনাদেরকে এইখানে টোটাল হামস্টারটা দেওয়া হয়েছে, টোটাল এইটা, এবং এইগুলো কখন সেল করবেন এইটা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো দেখেন এইখানে টোকেন অপশন আছে, আরেকটা আছে উইথড্রয়াল। তো আমি এখন এই উইথড্রয়াল অপশনের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এইখানে উইথড্রয়াল অপশনে যদি ক্লিক করে দেই, তো এইখানে আমরা যে ডাইরেক্ট ক্লেম করতে পারবো, কত সময় পরে আমরা ক্লেম করতে পারবো, এইখানে এটা শো করতেছে নিচের দিকে, এটা আপনারা দেখতে পারবেন কত সময় পরে আমরা ক্লেম করতে পারবো। তো এইখানে যে আমি বাইন্যান্সে উইথড্র করেছিলাম, এই কারণে বাইন্যান্সটা আমার টিক মার্ক হয়ে আছে। এই জায়গায় যদি ক্লিক করি, তো দেখেন এই জায়গায় যদি ক্লিক করি তাহলে আমার এইরকম দেখাবে এবং কতটা টোকেন সেল করতে পারবো আপনাদেরকে ওইখানে দেখালাম। এই যে এই টোকেনটা আমরা সেল করতে পারবো, এখানে এটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো দেখেন এইখানে এই বিষয়টা আপনারা ক্লিয়ার হইলেন যে এইটা সেল করতে পারবো না নিচেরটা। তো এই যে উইথড্রল অপশনে গিয়ে ওইটা আপনাদেরকে এই কারণেই দেখালাম আমি যে আসলে কোনটা সেল করতে পারবেন। তো ফুললি ক্লিয়ার হয়েছেন আশা করি। তো এইবার আসি প্রাইস প্রেডিকশনের বিষয়টা নিয়ে। প্রাইস প্রেডিকশনটা আসলেই কেমন হবে বা কেমন প্রাইসে আমরা সেল করতে পারবো। তো দেখেন ফার্স্ট অফ অল চলে আসলাম আমি হামস্টারের প্রাইস প্রেডিকশনটা একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্যে। বিটগেটের যে প্রি মার্কেট, বিটগেটের প্রি মার্কেটটা ওপেন করে নিলাম। তো দেখেন বিটগেটের প্রি মার্কেটে এখানে একটা প্রাইস শো করতেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 0.01, মানে যেটার প্রাইস 1 সেন্টের মতো। তো এই 1 সেন্ট প্রাইস কি আমরা আশা করতে পারি? তো বিষয় হচ্ছে যে হামস্টার কমব্যাটের টোটাল যে কয়েন, টোটাল সাপ্লাই, সেটা হচ্ছে 100 বিলিয়ন, 100 বিলিয়ন টোটাল কয়েন। 100 বিলিয়নের মধ্যে থেকে আমরা যদি 50% রেখে দিই, যেহেতু ওরা পুরোপুরি মার্কেটের মধ্যে নিয়ে আসবে না, তো 50% যদি রেখে দেই তাহলে কেমন হইতে পারে? যদিও এইগুলো 100% সিওরিটি দেওয়া যায় না যে আসলে মার্কেটে কেমন প্রাইসে আসতে পারে বা কেমন কি হইতে পারে, তারপরেও আমি যতটুকু আপনাদেরকে আইডিয়া দিতে পারছি বা আমি যতটুকু আইডিয়া করতে পারছি 0.02, যেটাকে 2 সেন্ট বলা হয়, আপনারা 2 সেন্ট আশা করতে পারেন, ঠিক আছে, 2 সেন্ট আশা করতে পারেন। তো এইখানে দেখেন এটা বিটগেটের প্রি মার্কেটে এটা 1 সেন্ট করে। এখন বাইন্যান্সে যেহেতু লিস্ট হয়েছে, সেহেতু আপনি নিশ্চয় জানেন যে এক নাম্বার এক্সচেঞ্জের মধ্যে এক নাম্বার এক্সচেঞ্জ হচ্ছে বাইন্যান্স, আর এটা বাইন্যান্সের মধ্যে লিস্ট হয়েছে, তাহলে এটা প্রাইস আশা করতেছি খুবই ভালো একটা প্রাইস হবে। তবে যদি এটাতে অনেক ভালো ভালো যেই বড় বড় ট্রেডাররা যদি আসে তাহলে প্রাইসটা আর একটু বেশি হবে। কিন্তু তো যত ট্রেড ভলিউম হবে তত প্রাইসটা আরও বেশি হওয়ার চান্স আছে। তো এটা গেল আপনার বিটগেটের প্রি মার্কেটে 1 সেন্ট করে। তো এখন আমি হচ্ছে বাইবিটের প্রি মার্কেটটা ওপেন করে নিচ্ছি। তো দেখেন এইখানে হামস্টারের বাইবিটের প্রি মার্কেটে চলে আসলাম। তো বাইবিটের প্রি মার্কেটে এইখানে প্রাইস কত করে?
দ্বিতীয়ত আমি বাইবিটের ফিউচার মার্কেটে চলে আসলাম। আসার পরে দেখেন এইখানে একটা প্রাইস শো করতেছে। এই প্রাইসটা কত, 1 সেন্ট করে প্রাইস। এই যে হামস্টার ইউএসডিটি বাইবিটের ফিউচার মার্কেট এটা। তো এইখানে প্রাইসটা চলতেছে 1 সেন্ট করে, এইখানেও সেম প্রাইস। এবং আপনারা প্রি মার্কেটে যদি যান বাইবিটের সেম প্রাইসই দেখতে পারবেন। তো আমি তাদের ডাইরেক্ট মার্কেটের মধ্যে চলে আসলাম। এখানে যেখানে ক্যান্ডেলগুলো লঞ্চ করা হয়, এখানে দেখেন বাইবিটের মার্কেটটা চলতেছে। তো এইখানে উপরের দিকে প্রাইসটা দেখতে পারবেন, এইখানেও সেম প্রাইস, 1 সেন্ট করে দাম, এইখানেও 1 সেন্ট করেই দাম। ওইখানে বিটগেটের মার্কেটে যেটা দেখালাম ওই প্রাইসে এইখানেও। তো আপনারা বাইবিটের প্রি মার্কেট যেটা ওইটাও যদি ওপেন করেন এইটাই দেখতে পারবেন। তো আশা করি প্রাইসের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তবে এইখানে 1 সেন্ট করে যেহেতু হচ্ছে, 1 সেন্ট করে যেহেতু দেখতে পাচ্ছি, সেহেতু এটা তো একটা শিওরিটি দেওয়া যায় যে প্রায় 80% শিওরিটি দেওয়া যায় যে 1 সেন্ট করে হবে। তবে আমি যতটুকু আশা করতেছি সেটা হচ্ছে 0.02, মানে হচ্ছে 2 সেন্ট করে। তো 2 সেন্ট করে আপনি এখানে আশা করতে পারেন যে এক একটা টোকেনের প্রাইস কত করে হবে 2 সেন্ট করে। তো আপনার টোটাল টোকেন যতগুলো পাইছেন ওইখানে অ্যালোকেশন যতগুলো পাইছেন ওইটার সাথে আপনি 2 সেন্ট করে গুণ করে দেখতে পারেন। তো যদি 2 সেন্ট করে গুণ করে আপনার যেটা আসবে 2 সেন্ট করে হিসাব করে, সেইটাই আপনার প্রফিট। এবং আপনি যেই 2 সেন্ট করে হিসাব করে যেটা দেখতে পাচ্ছেন আপনার প্রফিটটা, সেইটা দিয়েই এখন আপনি হিসাব করে নেন যে আসলে আপনি বাড়ি করবেন না গাড়ি করবেন না আরও অন্য কোনো কিছু করবেন, সেটা আপনি এটা দিয়ে এখন বিবেচনা করে দেখতে পারেন। আসলে সত্য কথা বলতে যেটা, সেটা হচ্ছে যে যারা সত্যিকারের ক্রিপ্টো নিয়ে গবেষণা করে বা ক্রিপ্টো নিয়ে জ্ঞান যাদের আছে তাদের কথা যদি শোনেন তাহলে সেটা তিতা লাগবে, কারণ তারা যে রিয়েল নিউজটা দেয় সেটা শুনতে আপনার মানে ভালো লাগবে না। তবে ওই যে টিকটকার এবং টেক ভাই, যারা উল্টাপাল্টা টেক ভাই, সব টেক ভাই একই না, তাদের কথা যখন শুনবেন, তাদের লোভনীয় কথাটা শুনলে আপনার অনেক অনেক ভালো লাগবে এবং যারা সত্য কথাটা বলবে তাদের কথাটা শুনতে আপনার তিতা লাগবে, এইটাই স্বাভাবিক। তো এখন আপনি আপনার সব কিছু দিয়ে চিন্তা ভাবনা করে দেখেন, হিসাব নিকাশ করে দেখেন আসলেই আপনি বড়লোক হয়ে গেলেন না কোটিপতি হয়ে গেলেন না বাড়িঘর কি করবেন, সেটা আপনি এখন বিবেচনা করে দেখলেই আপনার স্বপ্নটা পূরণ হবে কিনা সেটা বুঝতে পারবেন। তো আশা করি প্রাইস প্রিডিকশান প্লাস কীভাবে কোন টোকেনটা পাইলেন সব কিছু বুঝতে পারছেন এবং কিভাবে সেল করবেন এটা যারা অনেকদিন আগে থেকে কাজ করতেছেন তারা বিষয়টা বুঝতে পারবেন যে কীভাবে সেল করবেন। আর যারা নতুন আসছেন তারা হয়তো বুঝতে পারবেন না, তবে টেনশনের কোনো কারণ নাই। আমি এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও মেক করে দেবো কীভাবে আপনারা সেল করবেন, ঠিক আছে, কীভাবে টোকেনটা সেল করে আপনারা ডলারে বা ইউএসডিতে কনভার্ট করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই জয়েন করে নেবেন। তো আশা করি হামস্টারের বিষয়ে খুবই হালকা পরিমাণে হলেও আপনাদের জ্ঞান দিতে পারছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো আর বেশি ভিডিওটা লং করতে চাচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।